আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারকাতুহু। এখন আমি পানিপথ ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাইহির পাক রওজা মোবারক জিয়ারতে এসেছি।
এনার পুরো নাম হলো হজরত সৈয়দ ওয়াজেদ আলী শাহ শহীদ রহমতুল্লাহ আলাইহ। ইনি হলেন সাহাবিয়ে রসুল, অর্থাৎ হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাকের সাহাবি ছিলেন। শুধু ইনি একা নয়, এনারা পাঁচজন সাহাবিয়ে রসুল এসছিলেন। এনার আব্বাজান হলেন হজরত সৈয়দ আব্বাস আলী শাহ রহমতুল্লাহ আলাইহ। ইনি আরব থেকে দিন ইসলামের খিদমতে মোট পাঁচজন সাহাবিয়ে রসুল এই হিন্দুস্তান, এই হরিয়ানা হাইওয়ের পাশেই থাকতেন। তবে তখন হাইওয়ে রাস্তা ছিল না, তখন এটা পুরো জঙ্গল ছিল। দিন ইসলামের খিদমতে ওনারা আরব থেকে এসেছিলেন। এই হলো মাজার পাক, জিয়ারত করে নিন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরের ভিডিও দেখার জন্য, লাইক কমেন্ট করবেন ভুল ত্রুটি থাকার জন্য। এ মাজার পাক হলো হজরত সৈয়দ ওয়াজেদ আলী শাহ শহীদ রহমতুল্লাহ আলাইহির মাজার পাক। এনারা পাঁচজন এসছিলেন। একজন হলেন হজরত সৈয়দ নূরে খাঁ রহমতুল্লাহ আলাইহ, আরেকজন হলেন হজরত সৈয়দ ইমাম আলী শাহ রহমতুল্লাহ আলাইহ, আরেকজন হলেন সৈয়দ পীর বাবা বলেই ওনাকে ডাকেন, ওনার নাম কেউ জানে না। এই হলো মাজার পাক, জিয়ারত করে নিন। আরেকজন হলেন হজরত সৈয়দ কালে খাঁ সাহেব রহমতুল্লাহ আলাইহ, ওনার মাজার পাক এখানেই আছে, দেখাচ্ছি। এই মাজার পাকের পাশে রোডের একটু দূরে যেনার মাজার পাক, ওনার নাম হলো হজরত সৈয়দ নূরে খাঁ সাহেব রহমতুল্লাহ আলাইহ। আরেকজন হলেন এখান থেকে কিছুটা দূরে এই হরিয়ানাতেই, ওনার নাম হজরত ইমাম আলী শাহ রহমতুল্লাহ আলাইহ। আরেকজন পাশের গ্রামেতেই ওনার মাজার পাক, ওনার নাম কেউ জানে না, ওনাকে হজরত সৈয়দ পীর বাবা বলেই ওনাকে ডাকেন। আলিশান মাজার পাক, এখানে থাকারও ব্যবস্থা আছে, রাত হয়ে গেলে এখানে থাকার ব্যবস্থা আছে, বহু ঘর করা আছে। এ হলো ওনার নাম পাক হজরত সৈয়দ ওয়াজেদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহ।
এই সব ঘর করা আছে আশিক ভক্তদের থাকার জন্য। এবার চলুন, এই মাজার পাকটি, ইনিও সাহাবিয়ে রসুল, পর্দা সরাচ্ছি, ইনিও সাহাবিয়ে রসুল। এনার নাম হলো হজরত সৈয়দ কালে খাঁ সাহেব রহমতুল্লাহ আলাইহ। এই মাজার পাক, এখানে দুজন আছেন, বাদবাকি কিছুটা দূরে আরও তিনজন আছেন। এই মাজার পাক 154 হিজরিতে একটি ছোট্ট মাজার পাক ছিল। আস্তে আস্তে যখন সকলে জানতে পারলেন, এ এত বড় আলিশান মাজার তৈরি করলেন। আর এই মাজার পাকটি ঠিক দিল্লি থেকে হরিয়ানা হাইওয়ের পাশেই, অর্থাৎ হজরত বু আলী শাহ কালান্দার রহমতুল্লাহ আলাইহির মাজার পাক থেকে 2 কিলোমিটার আগে, দিল্লি থেকে যখন যাবেন তখন 2 কিলোমিটার আগেতেই বাঁ সাইডে এই মাজার পাকটি পড়বে। জিয়ারত করে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারকাতুহু।